আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি video, capsule Ipec super. Capsule Ipec সুপারে আছে iron polymaltose complex, folic acid, zinc, vitamin B complex. Capsule Ipec super এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি। আজকে আমি আইপেক সুপার নিয়ে আলোচনা করব। ক্যাপসুল আইপেক সুপার কী কাজ করে, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন। ভেঙে ভেঙে দেখলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। ক্যাপসুল আইপেক সুপার শরীরের জন্য প্রয়োজনীয় কয়েকটি গুরুত্বপূর্ণ উপাদান যেমন আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড এবং বি ভিটামিনের ঘাটতি দূর করতে সাহায্য করে। বিশেষ করে গর্ভবতী এবং দুধ খাওয়ানো মায়েদের জন্য এটি খুবই উপকারী। ক্যাপসুল আইপেক সুপার কী কাজ করে? ক্যাপসুল আইপেক সুপার রক্ত উপাদান। ক্যাপসুলে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তে অক্সিজেন বহন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কোষ বৃদ্ধি। ফলিক অ্যাসিডে কোষ বৃদ্ধি সাহায্য করে, বিশেষ করে গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী উপাদান। বি ভিটামিন শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে। কখন আইপেক সুপার খাওয়া উচিত? আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড এবং ভিটামিনের ঘাটতি থাকলে ক্যাপসুল আইপেক সুপার খাওয়া উচিত। গর্ভাবস্থায় এবং দুধ খাওয়ানোর সময় খাবারের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে এই পুষ্টি উপাদান না পাওয়া গেলে ক্যাপসুল আইপেক সুপার খাওয়া উচিত। ক্যাপসুল আইপেক সুপার খাওয়ার কিছু নিয়ম রয়েছে। ক্যাপসুল আইপেক সুপার কখন খাবেন? প্রতিদিন একটা করে খাবেন, দুপুরবেলা খাবেন, নিয়মিত তিন মাস খাবেন। এভাবে তিন মাস খেলে আয়রনের ঘাটতি পূরণ হবে, ভিটামিনের অভাব দূর হবে, মুখে রুচি আসবে, শরীর সুস্থ থাকবে। ক্যাপসুল আইপেক সুপারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অ্যালার্জি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি হতে পারে, নাও হতে পারে। ক্যাপসুল আইপেক সুপারে খেলে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন।
আর কোনো কিছু বোঝার থাকলে, জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের মাঝে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।